নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা চপের রেসিপি দেখাচ্ছি। তো এখানে আমি চিকেন আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এগুলো সব ছাড়ানো হয়ে গেছে। তো চিকেনটাকে আমি একটুখানি আর আলুটাকে একটুখানি হাতের সাহায্যে মেখে নেব। চিকেন, আলু, ডিম সবই একসঙ্গে মেখে নেব। ওর মধ্যে দিয়ে দেব আমি খানিকটা পেঁয়াজ কুচি, আর দেব একটা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, লঙ্কার কুচিটা আমি দিয়ে দেবো। যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আর হাফ একটু ময়দা দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। যদি জলের পরিমাণ লাগে তাহলে দেবেন, আমার জলের পরিমাণটা একটু লাগবে না, তবে খুব টাইট হয়ে গেলে লাগতেও পারে। তো দেখছি, আগে মেখে নিই। তো বন্ধুরা, যেহেতু এতে মাংস আর ডিম রয়েছে, আমি একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে গরম মশলার সাথে মিশিয়ে নেব। এটাতে বন্ধুরা একদমই কম তেল লাগবে, কারণ কি এটা সবটাই সেদ্ধ করা, তেল এতে প্রায় একদমই লাগবে না। আমার মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এগুলো একদমই কিন্তু তেলে ভাজবো না, এটা আমি ভাজবো হচ্ছে বাটারে। তো আমি এখানে অল্প একটু বাটার দিয়ে দেবো। এটা আমি তেলে একদমই ভাজবো না, এটা একদম অয়েল ফ্রি বলতে পারেন। তো বন্ধুরা, আমি এবার বাটারটা মেল্ট হয়ে গেছে। তো আমি একটু একটু করে, আপনারা যেরকম সাইজের খাবেন সেরকম সাইজ করে ছোট ছোট বলের আকারে আমি এখানে দিয়ে দেব।
তো বন্ধুরা, এগুলো আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, এক পিঠ করে সবকটাই উল্টে দেব। খুব সুন্দর কিন্তু লাল রংটা ধরেছে। বড় ফ্রাইং প্যান নিয়েছি বলে সবকটাই কিন্তু আমার ধরে গেল, সব আবার মানে দুবার তিনবার করে ভাজতে হলো না। আর সবকটাই তো সেদ্ধ করা, এর মধ্যে তো কিছু কাঁচা জিনিস নেই যে সেটাকে সেদ্ধ হতে হবে বলে কোনো মানে ধরুন কাঁচা জিনিস থাকলে কি আর সেদ্ধ করার জন্য টাকা টাকা দিতে হয়। তো বন্ধুরা দেখুন, প্রায় সবকটাই আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে আর অল্প সামান্য একটু বাটার অ্যাড করে দেবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকে এই egg potato chicken chop. Egg potato chicken chop কেমন হয়েছে সেটা তো এখনো না খেলে বুঝতে পারবো না, তবে আপনাদেরকে আমি রেসিপিটা দেখালাম, আপনারা টেস্ট করে বাড়িতে তৈরি করে টেস্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আমি এগুলো সব কটাই এখন এখানে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. প্রচুর প্রচুর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। যদি কোনো রান্নার রিকোয়েস্ট থেকে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।